গ্রামের নাম ছিল শিবপুর। একজন দরিদ্র কৃষক, নাম তার রঘু কাকা, প্রতিদিন সকালে উঠে মাঠে যান। কারো সাথে বেশি কথা বলেন না, নিজের মতো কাজ করে যান। লোকেরা হাসি ঠাট্টা করত, এই বুড়ো তো এখনো হাল চালায়, লাভ কি? রঘু কাকা কখনো কোনো প্রতিবাদ করতেন না, শুধু বলতেন, আমি কাজ করি, কারণ এটা আমার কর্তব্য। ফল আসবে কি না সেটা ঈশ্বর জানেন। একদিন গ্রামে দুর্ভিক্ষ নামে। বৃষ্টি হয়নি, ফসল নেই, বহু পরিবার না খেয়ে থাকে। কিন্তু সবাই অবাক হয়ে দেখে রঘু কাকার গোলা ভর্তি ধান। কেউ জিজ্ঞেস করে, তুমি কিভাবে পারলে? রঘু কাকা হেসে বলেন, আমি শুধু কাজ করে গেছি। প্রতিদিন একটু একটু করে জমিতে সেচ দিয়েছি, বীজ পুঁতেছি। কোনোদিন আশাহত হইনি। আমি জানতাম না ফল আসবে কিনা, কিন্তু কর্তব্য না করলে নিজেকেই ক্ষমা করতে পারতাম না। তাঁর সেই ধান তিনি নিজের কাছে রাখেননি, গ্রামের প্রতিটি ক্ষুধার্ত পরিবারকে দিয়েছেন নিঃস্বার্থভাবে। তখনই তারা উপলব্ধি করল গীতার বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর ভূর্মাতে সঙ্গস্ত কর্মণি। অর্থাৎ তোমার অধিকার আছে শুধু কর্ম করার মধ্যে, কর্মফলে নয়। কর্মফলই যেন তোমার প্রেরণা না হয় এবং অকর্মে কোনো কাজ না করায় তোমার আসক্তিও যেন না থাকে।
এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।